আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। যাদের নারকেলের দুধে অ্যালার্জি সমস্যা তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটি খুবই হেল্পফুল। রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেন উপকরণ চিংড়ি মাছ। একটু মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। আর এগুলো দেখেন প্রত্যেকটা মাছ চিংড়ি মাছের কিন্তু ঘিলু আছে। ঘিলু সহ চিংড়ি মাছটা নিলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তাই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো প্রথমেই ভেজে নিব। ভাজার জন্য আমি এখানে একটু সামান্য হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর খুবই সামান্য একটু লবণ দিয়ে প্রথমে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। মাছগুলো ভালো করে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাছের গায়ে সমস্ত মশলাগুলো ভালো মতো মেখে যায়। মাখানো হলে এখন আমি ভেজে নেব। ভাজার জন্য প্রথমেই চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটু গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ আমি এই মাছ ভাজার তেলেই আবার রান্না করব তার জন্য। এরপর আমি মাছগুলো একে একে সব দিয়ে তারপরে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে যাব না, খুবই অল্প সময়ে সামান্য কয়েক সেকেন্ড করে ভাজবো আর কি। সব মিলিয়ে এক এক পাশ 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে আমি তুলে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি আর কি। কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্ট থাকবে না রান্নার পরে। মাছগুলো ভেজে তুলে নিয়ে আমি একই তেলে বাকি মাছগুলো দিয়েও এভাবে ভেজে তুলে নিলাম। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, দেখেন কত হালকা করে ভেজেছি। এখন আমি একই তেলে দিয়ে দিচ্ছি এরকম পেঁয়াজ। এই বাটির এক বাটি পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ ছিল। এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব, কালারটা একটু হালকা চেঞ্জ করে নিব আর কি। খুব বেশি লাল করতে যাব না, হালকা একটু চেঞ্জ হলে এখন আমি এর মধ্যে প্রথমে একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচের মতো জিরা বাটা আর 1 টেবিল চামচের মতো রসুন বাটা। এই হচ্ছে মশলা কিন্তু মেন, আর বিশেষ কোনো মশলা লাগে না চিংড়ি মাছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর প্রায় এক চামচেরও বেশি একটু মরিচের গুঁড়ো দিয়েছি। আর খুবই সামান্য হলুদের গুঁড়ো লবণ দিচ্ছি, যেহেতু আগেই আমি হলুদ মরিচ লবণ সব দিয়েছি তাই জন্য এখানে মশলাটা খুব বুঝে দিতে হবে, শুধুমাত্র ঝোলের জন্য যতটুকু লাগে। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। যখন এরকম তেলটা উপরে ভেসে আসবে তখন আমি ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, খুবই সামান্য, হয়তো 2-1 টেবিল চামচের মতো। এখন ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো, যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম। মাছগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নেব 2-1 মিনিটের মতো, খুব বেশি পরিমাণে কষাতে যাব না। তো পানিটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এখন এটাকে 2-1 মিনিটের জন্য কষিয়ে নেব। যেহেতু মাছগুলো ভাজা ছিল এগুলো কিন্তু আর ভেঙে যাওয়ার ভয় থাকে না, আর একটু কষিয়ে নিলে মাছগুলো টেস্ট বেশি আসে। আমি একটু মাছগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি 2-1 মিনিটের মতো। দেখেন এরকম তেলটা ভেসে উঠেছে, তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে নারকেলের দুধের পরিবর্তে এরকম প্যাকেট দুধ ব্যবহার করছি। আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। যাদের অ্যালার্জি সমস্যা তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা জিনিস। অনেকেই চিংড়ি মাছের মালাইকারি খেতে চান কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারে না, নারকেলে অনেকের অ্যালার্জি বেশি থাকে, তার জন্য এরকম দুধ দিয়ে রান্না করলেই হয়। তা আমি আজকে সেটাই করছি। এখানে পরিমাণ মতো দুধ দেবেন যেন মাছটা সেদ্ধ হয়ে সুন্দর গ্রেভিটা ঘন হয়, যেরকম আপনাদের পরিমাণ বুঝে একটু দিয়ে দেবেন। দুধটা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে খুলে নিলাম। দুধটা যখন ফুটে উঠেছে তখন আমি একটু খুলে নিয়ে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মিশিয়ে দিয়ে এখানে আমি এখন দিয়ে দিব 2-3 টুকরা, 3 পিস কাঁচামরিচ। আর এখানে যদি বেশি টেস্ট করতে চান তাহলে একটু ঘি দিতে পারেন। আমি খুবই অল্প উপকরণে খুব সহজভাবে রান্না করে দেখাচ্ছি, তার জন্য আর ঘি বাদাম এগুলো কিছুই ব্যবহার করলাম না। এখন ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করলাম। চলে আসলাম, দেখেন আমার কিন্তু দুধটা টেনে গেছে। আমি একটু এরকম ভিজা ভিজা রাখবো, আমার কাছে একটু এরকম ভিজা ভিজা খেতেই ভালো লাগে, একদম শুকনো থেকে। আমার মনে হয় এরকম একটু ভিজা ভিজা থাকলে এটা দিয়ে কিন্তু ভাতটা খেতে খুব বেশি টেস্ট হয়। আর এটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। আমার মাছটা হয়ে গেছে রান্না, এখন আমি তুলে নিচ্ছি পাত্রে। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে, গরম গরম ধোয়া ওঠা চিংড়ি মাছের মালাইকারি। মেহমান আসলে বা বাসায় ঘরেও কিন্তু আপনারা এরকম রান্না করে খেতে পারেন। দেখেন কতটা লোভনীয় লাগছিল দেখতে, দেখতেই পারছেন। আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টসে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।